শালা গাড়ি চলতে না চলতে না, পাক দেবতা হাতু বেঁধে দিতেছি, কি আর বোতা বিয়া দিতি তা। ও ভাই ভাই,
এ ভাই আমি দাঁতে ওই থবে দা ভাতিলাম বুঝলি, তা আমি এই আত্মিতি দুই আত্মা হয়নি বুঝলি। ভাই পাওয়া দিয়েছে ভাই, ও ভাই লাবা রে বালে বলে ভাই কে লাভবো।
এ ভাই ফোদি গেছে ফোদি গেছে, ভালো হইছে ভালো হইছে। তোর কইলাম গাতে উঠিস নি, তুই তো উঠেছিস।
ও আব্বা আব্বা, ও আমি গাতেও দিলাম তো ভাই মরানি দিতে থাউ ওর দ্বারা একটা তাজ হবে না। ও আব্বা আব্বা লে,
হ্যাঁ আবার তার ঠিকান। হ্যাঁ তোর কিলাম থাক, আমার সাথে লড়াই কর লড়াই কর। হ্যাঁ আবার দাচ্ছি। হ্যাঁ তোর থা থাকতে আমার কথা দিন।
ও আব্বা তাহলে দালু তুই এত বড় কথা কলি, তুই বলো ভাইয়ের সাথে তুই পাঙ্গা নিতে দিছিস, আব্বার দাই নিয়ে আসি তোর খবর আছে তোর নড়িও নাস্তি কাবা নেই দাঁড়া।
হুম মাথার তোর।
এই বাড়ি এই দুডু বলদ, এই বলদের কারণে প্রথম বউ মরার পরে আর কোনো মাই আমার সাথে আসতে চাইল না। এই যে বিয়ে করবো আর হইল না তা। মানে বাড়ি রান্না বাড়া, এক দুপুরে খাওয়া দাওয়া, এ কি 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 কিভাবে করতে হবে? আমার এই মুড়ি ছাড়া চালান কোনো অপশন নেই,
বাবা
এ পাগল, এ পাগল, এ পাগল, এ
খাতা তুলি দিবা নে পাদল তো ঠিক আমি পাদল আব্বু দাই আসি তোর মার খাবা নে।
তুই ফিরিনি শুনে।
পাদল তো দাঁড়া ওই না তো পাদল তো এই যে তুই কি মাল খাবো আব্বু দাই না আসিস আমি পাদল।
এখন কোনো উপায় নেই, কি করব? আমার ওই বলদ সাবাল দুটো বিয়ে দেবো, কি ডামাই দেবে? আমার তো দিতিনি, তাও কি দেবে না। একটা রাত্রিরা ওই ওই খাটের পর ওই খেতা বড়ি মুচি দেবে, একটা নালাবে।
দালু ও আব্বা তুমি ও তোমার তো আমি দাঁতে দাঁতিলাম ভাই আমার ওই থলে ওই গাছেতে পড়ে গেছি, তাই আমার এই মেলা দিতে তো আর নাস্তা দিয়ে আসছিলাম, তা আমার ওরা পাদল কই আমি পাদল আমি পাদলে
তুই তো পাগল, তাড়াতাড়ি কি বাল কবে।
না না, আমার সবাল কি পাগল? না না না, তোরা তো পাগল না।
আমার চলো তুমি বাড়ি চলো চলো।
আব্বা মুড়ি নিয়ে আইতে আমি খাবো খাবো, কি মজা কি মজা, আমি খাবো এলালা, কি মজা কি মজা।
আব্বা ওই দেখ থোতা ভাই, ওই তোমার মুলি খাই দিন তাই দিতে, ওর জন্য একটা মুলিও দিবা না, তাহলে আমার অনেক কিছু তৈছে, ও জন্য মুলি দিবা না। আরে বাজার প্যাকেট কোন পাইলা তো তিদা কয়ে, ও জন্য মদ মুলি দিবা না কেন?
তুই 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 কালি তুই তলি মানে আমার আব্বা নিয়ে আইতে হয়তো মুড়ি আর আমি খাবো। এ তুই কথা করছিস তো বলো কাচি ফেলা মানে, এ তুই মালি বলো খেয়ে ফেলা মানে, তুই কথা করছিস।
মাল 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 এ মাল তো কিরাম থাত মাল মাল আমার আব্বু হাতে তোল থাদা তিরি দিবা না দুজন মিলি।
বলে বাবা তোমার আব্বা আর আমার কি মা?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আব্বা ও মা তিতা দিতে, আর তুই ভালো দা তোর লুঙ্গি খুলি বলো, আকাতে উঠাই দেবো বলো, আর মালামালি করবি, এ মালামালি করবি তুই হাতে পারিস আমি বলো।
মাদার তো তো থাতা কাটি ভাঙি দিবা মালামালি করবি আয়।
এ পাগল ছেলেবিলি তো মরিস তো এগিয়ে নিয়ে যাও, আমি আর পারলাম না তো। এ মারামারি পরে করছি নে, এই মুড়ি নিয়ে আইছি, খাই গায়ে বলবো না, তারপর মারামারি করছি নে।
আব্বা মুড়ি এটা দাও দাও আমি খাবো দাও।
আব্বা ওই মুলি তো আম দিবা, আমি দাঁড়াও আমি দেখতি না কি আর মুলি এদি দাও, আমি এদি যাবো।
এ বলো ছেলেবিলি আমি কি করব? এ ওতে হাসে খাই, তুই ওতে খাবি কান? আর ও একটা দেওয়া, এ কি জ্বালায় বললাম। এ এই এই দিল তুই আয়।
ও আব্বা এতে হাতে তাই, ও দাও তাহলে আমার লুঙ্গি দাও, এতে তো তুই বেশি দলবে না, এতে দাও। কি বাদা মুলি মুলি মুলি
আর অল্প অল্প করে, হ্যাঁ অল্প করে খা, আর রাত্রির আবার খাইতে হবে না।
আর দাও।
আব্বা তোর দিতে আমার দিতে না।
ওরে দিতিছি তোর এবারটা দিতিছি, তাহলে একটু সময় দে তা, অল্প করে খা।
আব্বা ওকে দিছো আর দিয়ে দাও,
আর রাতে রাতের রাতের আবার এই কটা খাইতে হবে না, আমি তো দুই মুঠো খাই।
ওই আর দাও, ওই মেলা দিতাও,
রাত্রির কি খাবি? রানবে কিটা?
ওই নাতি দিতে নাতি পরে চলবেন, তুমি দাও দিন নাতি মালাতি দুবলে না দুবলে কি তো খায় নাতি মালাতি
তুই তো বিয়েও দিতে পারবো না। আমার আমার তো আমার তো কেউ মাই দিতিস না। তুই কি তুই কি রোজা বিয়ে দেবো? তা কি করি দেবো আমি?
তো প্যাকেট ধরে দি দাও।
একটা একটা ওই রাত্রির বেলায় ওই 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 বিছনাটা ধরে মুতিস, একটা নালাইস, কি করি বিয়ে দেবো আমি?
আব্বা ওতে না, আব্বা ওতে না, থালাচ্ছে না।
এ ভাই কে কি আট বাজে গেছে, আমি ওই কয়েক মাসি।
ও আব্বা গেছে কাটি ফেলালু থালা দালু ব্যস্ত একটু ব্যস্ত ওরে গেল গেল।
এ বড় তোর কি এ দাঁড়া দাঁড়া, এ এখন দাঁড়া দাঁড়া।
বাবা ওই কিছু না, ওই ভাই মুলি খাই পাইতিস না তো ওই আটটা কাটি দিতি, নাহলে মুলি খাই পাইতি না ভালো একটা।
ওরে বলো দুরাম কই না, উরাম কই ছাড়াইতে না, দাঁড়া দাঁড়া।
বলে আব্বা ওইভাবে না, তাহলে তল দিতে পারতি আমি। ইয়া
এ বানন দিলাম না তোর। এ থাম, কান্দিস নে, তোর ওই আড়াইটা দুটো লজেন্স কিন দিবানে, কান্দিস না আর। এ দে এর মধ্যে দে, হাতে বড় নিয়ে যা।
আব্বা তোমার মাথায় তো বিশাল বেড়েন, আমাদের হাত থাড়া দিতাম আর ওই থালা দাঁড়িয়ে হাত কাড়ি দিতিল আর মুড়ি নি ছুটুন বাড়ি।
আমার মনের দোকানের মুড়ি।
না মুলি খাইতে বিশাল মজা। দাদা আমার সাথে বানতা নেবি মুলি আমার সাথে বুদ্ধি করে পারিস তুই, তোর একটা মুলিও খাই দেবো না, শুধু আমি খাবো। পিছনে দা তুই তো অত রাত রাতে আমি তো বলো না। এ ভাই তোতা মনি বলিতে আল বোতল না আব্বা দিন বাধা নেই গেল, তাই এই মদ্দা হাতে ডিম পাইলো। তাল দিন আমি আতি আমি আতি খুঁজে আতি।
হ্যাঁ বিশাল বড় ছিল বলে।
হ্যাঁ এলাম মদ্দা হাতে দিলাম বলো, ডিমও এলাম এলাম বলো। তল তল
আতলে আতলে
এ দালু তুই পিছনে থাক, আমার সাথে কেন
মা মামা তো
ভাই? এই নে ডিম পাইলো মানে এই নে।
এ ভাই তুই কি খুঁজতেছিস তুই তুই?
এ ভাই এ ডিম থুত দিতি, আব্বা থতো কালে দেইতি এরম করে ডিম থুত দু, তা আমি থুত দিদি, তুই থো দেন পাবি না এরম এরম মদ্দাতে ডিম।
হ্যাঁ এ ভাই আমাকে তো মদ দেহাত বালি নেই।
এ ভাই তেন মদ্দাত না হলে ডিম হয় না।
কত কত সুন্দর দেখে, কত সুন্দর।
এ ভাই।
এ এসে কুদ্দুসি সাবাল না, এর বাপ আমার এক্স বয়ফ্রেন্ড। ইগিয়ে যে আপনি ওই পটাই আমি হাড়ে হাড়ে জবাব দেবো ওই কুদ্দুসির।
ও আব্বা, আব্বা, ও আব্বা, এ তাড়াতাড়ি তু খাল পিলাই যাতে তাড়াতাড়ি গেতে ভালো তু।
আব্বা আব্বা এ তাড়াতাড়ি আটু।
এ কি রে, তুই কি জ্বালাই তো দুপুরে শুয়েও শান্তি নেই।
আব্বা তু খাল পিলাই।
আব্বা
না, আমার সাবালটুর অবশেষে বুঝলো আমার পুরনো প্রেমিক আবার ধরে নিয়ে আসলো। হ্যাঁ, আজ আমার মনটা গর্বে ভরে যাচ্ছে, আমার সওয়াল পাগল না।
আব্বা আব্বা দিলাম।
আব্বা তেমন দিলাম দেখো।
তা নিয়ে আয়, নিয়ে আয়, তোর মান নিয়ে আয়।
আব্বা ওই তুকান বাদ থাই গেতে
তা কি বাত হয়ে গে?
বলে বউ মা, তুমি তো মা তাই বলি তাও ভাই দুজনের বউ এল হাফ আলামাল হাফ।
আমার জ্বালাইলি নেই, আজকে আড়ে আড়ে টের পাবি। আমার বিনা করে অন্য একটা মাই বি করা টের পাবিন দেখছি।